আদাব নমস্কার।
অন্য অন্য জাতির প্রতি ধন্যবাদ জানাই।
ভাই বলো আরে বন্ধু বলো, কেউ তো কারোর নয়।
দিন দুই চারেকে দুলা খেলা পথের পরিচয়।
আরে বাইগে লেখে কপালেতে মৃত্যু লেখে পাই।
যতাই মরিবে মানুষ ততাই চলে যায়।
আল্লাহ আমিন বলো ভাই রে ওরে মমিন ভাই।
পার করো আল্লাহর নামে মিশা দুনিয়ায়।
আল্লাহ আল্লাহ বলো রে ভাই, আল্লাহ শিয়াল মিন।
আল্লাহ পারে সব করি তো রাসুল তার জামিন।
রাসুল রাসুল বলে বন্দা রাসুল কোন জন।
দিবানিশি কান্দে রাসুল উম্মতের কারণ।
আহা মনে সোনা তন্ডে ডুবলি মায়া রসে।
এই দুনিয়ায় দুটি রঙ্গ, কেউ কান্দে কেউ হাসে।
ভাই কান্দে যাবার জীবন বইনে কাঁদবে সার।
ঘরের রমণীর কান্দা দুই দিন গার ব্যবহার।
কাইটা কাইটা পরের বেটি খোপা দিব লারা।
এক স্বামী ভাই মরি গেলে আরো হাঁস গাড়া।
হাজগা সোগা স্বামী মূল্যে চিন্তায় আছে কি।
বেহজনে ডাইলা দিছে পান্তা বাতার ঘি।
আরে বাইয়ে বাইয়ে ঝগড়া করি বগ্নিবতী রাগ।
পুষ্কুণ্ডিতে ভার ভাঙিয়া ভানি করে বাঘ।
বগ্নি জমি লইয়া করে মারামারি।
বাপের ঘরে চারি পুতইলে বান্ধে ছয় কাছারি।
কেউ বান্ধে সনের ঘরে কেহ করছে ফাঁকা।
আমি নুল্লা কুরেল মারি বাঘ গড়িল নুকা।
বাইরে কাছারির মান উড়াই দিছে হইরা বেড়ায় হুতি।
পুকুরের জল নষ্ট করছে অলকিয়ে মুতি।
হেজা ক্লাইডের মান উড়াইছে হারি কাল জোড়াই।
কলির ডাইলের মান উড়াইছে জোলা হেডুয়া খাই।
হাতির দাম গরুতে নিল গরুর দাম ছাগলে।
দেশের মাত বাড়ি নিচে আদবো আফা গলে।
মনের মূল্য সেরে নিল সেরের মূল্য তোলা।
বুড়িয়ারে ভীষণে থুইয়াই আগে চলে হোলা।
পূর্বকালে শুনি আমরা টিয়াই সারি মন্দান।
কত মানুষ সুখে আসিল নাই আসিল টান।
ছয় পয়সার গামছা ভরত ছিল ইমানদারি।
না ছিল ভাই মানুষের কাছে জালে জুয়া চুরি।
কতুর কথা শুই না পোলাই টানে বুড়ির গাল।
বুড়ির ভিড়ে ভরে রে ভাই বাদো মাইয়া তাল।
পোলাই কয় বাবা জানে রইয়াছেন কোথায়।
জলতি করি হাদার বিড়ি দৌনারে ধরাই।
বুইয়া বেড়ায় বিড়ি ধরায় হোলাই বইয়া টানে।
আপন হোলা সত্য কি নাই আল্লাহ পাখে জানে।
আবিদ আলী সাবিদ আলী তারা দুগা ভাই।
এক কইরাইতে মরছে কাগা হসা কাঁডল খাই।
কেহ খাইছে হাবি যাবি কেহ খাইছে আম।
আল্লাহর বন্ধাই আল্লাহ নিচে কাঁডলের বদনাম।
এক কথা কইতে কেবলে নানান কথায় আসে।
দিয়ান দীর্ঘ ইয়াতেই মাইছে হজু মুন্সির গাইয়ে।
এই আইসেন নি।
একদিন কথা
ভাই।
হাতি বুঝি গায়ে মারে।
এই যে মুরব্বী
আমন কি হেয়াল দলের নি?
আমি দলে
হ্যাঁ, আর হুন্দা কথা আর ভূতে হুন্দাইছি নি, আমি আর আর কইতাম কোন জার বিয়া কইছে। আতির বাচ্চা বিয়েছে সা হজু মুন্সির গায়ে আসিল বলিষ্ঠ গদি সে দড়ি সিঁড়ি দৌড় দিছে, বাচ্চার হেডের মধ্যে হাড়া উড়ি হুঁদে দি হাত বার হইছে হাতি ছা সা বড় হাতি নে ওর মা গো হাগল হুন্দাইছে নি হিগে মৃত্যু।
সার্কেসের গানও
হ্যাঁ।
এবার হবে ইনটেক প্যাকেট করা গান।